Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে Class nine থেকে আমরা chapter seventeen page number two hundred forty four video part number আজকে টোয়েন্টি থ্রি করব। Nije kori এক নম্বরটা। আমি পি কিউ আর একটি ত্রিভুজ আঁকি ও যুক্তি দিয়ে প্রমাণ করি যে ত্রিভুজ পি কিউ আর এর মধ্যমাত্রয় সমবিন্দু। মধ্যমাত্রয় মানে এখানে তিনটি মধ্যমার কথা বলেছে, ত্রয় কথার অর্থ তিন, মনে রাখবে ত্রয় কথার অর্থ হচ্ছে তিন, তাহলে মধ্যমা তিনটি সমবিন্দু। প্রথমে আমরা কি করব, পি কিউ আর একটা ত্রিভুজ অঙ্কন করব। তাহলে চলো এখানে আমরা পি কিউ আর একটি ত্রিভুজ অঙ্কন করি। এটা নাম দিয়ে দেব পি, এই বিন্দুটার নাম হচ্ছে কিউ আর এই বিন্দুটার নাম হচ্ছে আর। ওকে, তাহলে আমরা যেটা করলাম সেটা আমরা লিখে নিব। তাহলে প্রথমে লিখতে হয় প্রদত্ত। ওকে, এরপরে আমরা লিখব যে ধরি বা মনে করে লিখতে পারো, ধরি পি কিউ আর একটি ত্রিভুজ বা ত্রিভুজ সংকেত চিহ্ন দিয়ে আমরা লিখতে পারি পি কিউ আর। ওকে, ধরি পি কিউ আর এর এর দেখো পি কিউ আর এর আমরা কি করব, এই কিউ বিন্দু থেকে একটা মধ্যমা টানবো। ওকে, তাহলে পি আর এর মধ্যবিন্দু ধরে নিলাম আমরা এস। ওকে, ঠিক একইভাবে এর শীর্ষবিন্দু থেকে আমরা এখানে মধ্যমা টানবো, তাহলে পি কিউ এর মধ্যবিন্দু আমরা নিব, এটা এস হলে এটা টি। এবার যদি আমরা যুক্ত করিনি দেখো, তাহলে কিউ শীর্ষবিন্দু থেকে আমরা তার বিপরীত বাহুকে যুক্ত করব, এটা একটা মধ্যমা হয়ে গেল। ওকে, আর এর বিপরীত বাহু থেকে আমরা শীর্ষবিন্দু এটাকে যুক্ত করব। এখানে যে বিন্দুটা পাবো সেটার নাম আমি জি রাখছি। ওকে, এখানে পাশে লিখে দিই জি। তাহলে আমরা লিখব যে প্রথমে কি পি কিউ আর, তাহলে প্রথমে পি কিউ আর এর মাধ্যমে পি কিউ আর এর মধ্যে প্রথমে কিন্তু কিউ আসে, তাহলে প্রথমে লিখতে হবে কিউ এস। তাহলে এর কিউ এস ও তারপরেই আসবে কিন্তু কিউ এর পরে আর, তাহলে কি লিখবো আর টি, আর টি মধ্যমা দুটি কোথায় মিলিত হয়েছে দেখো, জি বিন্দুতে, জি বিন্দুতে ছেদ করেছে। ওকে, ছেদ করেছে। এরপরে কি করব আমরা, এই পি থেকে জি কে যুক্ত করব। দেখো এই পি জি কে যুক্ত করে সেটাকে আমরা একটুখানি বর্ধিত করে দেব, আর যেখানে ছেদ করলো এটা নাম দেব আমরা ইউ. ওকে, এই পয়েন্টটার নাম হচ্ছে ইউ. তাহলে আমরা যেটা করলাম সেটা এখানে লিখে দিতে হবে। তাহলে আমরা লিখব যে পি কমা জি। প্রথমে কি করেছি দেখো, পি থেকে জি কে যুক্ত করেছি, তাহলে যুক্ত করে যুক্ত করে বর্ধিত, বর্ধিত মানে একটুখানি বাড়িয়ে নেওয়া, বর্ধিত করা হলো। ওকে, তারপরে কি করেছি, এই বর্ধিত অংশকে আমরা কিউ আর বাহুর মধ্যবিন্দু ইউতে ছেদ করেছে। তাহলে এটা লিখতে হবে যে বর্ধিত বর্ধিত P G Q R P G comma Q R বাহুকে কোথায় ছেদ করেছে দেখো, কিউ আর বাহুকে ইউ বিন্দুতে ছেদ করেছে, ইউ বিন্দুতে ছেদ করেছে। ওকে, এরপরে চলে আসবো আমরা প্রমাণে, অর্থাৎ প্রমাণ করতে হবে যে ত্রিভুজের, এই লাইনটা দেখে দেখে লিখব, প্রমাণ করতে হবে কি যে ত্রিভুজের পি কিউ আর একটি ত্রিভুজ না, যুক্তি দিয়ে প্রমাণ করি যে এটা যে পি কিউ আর এর মধ্যমাত্রায় সমবিন্দু। তাহলে এখান থেকে লিখি যে ত্রিভুজ পি কিউ আর এর ওকে মধ্যমাত্রয় মানে মধ্যমা তিনটি, মধ্যমা ত্রয়, ত্রয় কথা অর্থ তিন, সমবিন্দু, এটাই আমাদের প্রমাণ করতে হবে। তাই এটা প্রমাণ করতে গেলে আমাদের একটুখানি লিখে দিতে হবে যে অর্থাৎ কি প্রমাণ করব যে ইউ কিউ আর বাহুর মধ্যবিন্দু। ওকে, তাহলে ইউ কিউ আর বাহুর মধ্যবিন্দু। ওকে, প্রমাণ করলেই প্রমাণ করলেই প্রমাণিত হবে হবে যে ত্রিভুজের মধ্যমা তিনটি সমবিন্দু, বা এটা লিখতে পারি ত্রিভুজের মধ্যমাত্রয় সমবিন্দু, ত্রিভুজের মধ্যমা ত্রয় সমবিন্দু। ওকে, এরপরে চলে আসবো আমরা অঙ্কনে। অঙ্কনে আমরা কি করব দেখো, এই যে পিইউ আছে এটাকে আরেকটু আমরা বর্ধিত করব, এটাকে আমরা আরেকটুখানি বর্ধিত করে নেব। বর্ধিত করে এখানে নাম দেবো এটার এইচ। এবার পরবর্তী কি করব দেখো, কিউ থেকে এইচ কে যুক্ত করে নেব আর আর থেকে এইচ কে যুক্ত করব। ওকে, তাহলে আমরা যেটা করলাম সেটা আমাদের লিখতে হবে যে আমরা কি লিখব যে পিইউ পিইউ কে পিইউ কে এইচ বিন্দু পর্যন্ত এমনভাবে বর্ধিত করা হলো যেন পিজি, ওকে দেখো পিজি এই দূরত্বটা সমান সমান জিএইচ হয়, মানে পি থেকে জি তার দূরত্ব জি থেকে এইচ এর দূরত্ব সেম হয়। ওকে, তার সাথে কি করেছি আমরা কিউ থেকে এইচ কে যুক্ত করেছি, তাহলে লিখব কিউ কমা এইচ এবং R comma H, R comma H যোগ করলাম। ওকে, এরপরে আমরা প্রমাণে চলে আসব।
দেখো এই এইচ বিন্দু হওয়াতে মানে এই লাইনটা পুরো মানে বর্ধিত করার পর আমরা কি পেলাম পিএইচ। এই পিএইচ কিন্তু দুটো ত্রিভুজে বিভক্ত করেছে, সেটা কি একটা হচ্ছে পি কিউ এইচ, দেখো পি কিউ এইচ, ওকে, এই ত্রিভুজটা। তাহলে আমরা এখানে লিখব যে ত্রিভুজ পি কিউ এইচ এর এর পি কিউ বাহুর মধ্যবিন্দু কি টি, তাহলে লিখব পি কিউ বাহুর মধ্যবিন্দু টি। ওকে, এখানে প্রদত্ত লিখে দিচ্ছি কেন এটা কোশ্চেন অনুযায়ী যখন ছবি এঁকেছিলাম তখনই কিন্তু এটা আমরা করেছিলাম। আচ্ছা, আর পিএইচ বাহুর মধ্যবিন্দু কি জি, কেন? কেন কি এটা যদি মধ্যবিন্দু হয় তাহলে এই মধ্যবিন্দু ধরেই সরলরেখাটা গেছে দেখো, ওকে, আরে তাহলে এটাও কিন্তু জিও কিন্তু হবে মধ্যবিন্দু। তাহলে পিএইচ এর মধ্যবিন্দু হচ্ছে, পরবর্তী লাইন লিখবো যে পিএইচ বাহুর মধ্যবিন্দু সেটা কি আমরা দেখলাম জি। ওকে, জি, এটা অঙ্কানুসারে যখন অঙ্কন করেছিলাম তাহলে এভাবে লিখবে নুসারে। ওকে, এরপরে দেখো তাহলে দেখো এই যে আমাদের টিজি এই যে সরলরেখাটা আছে এই সরলরেখা কার সমান্তরাল কিউ এইচ এর, তাহলে আমরা লিখব যে টিজি এটা সমান্তরাল চিহ্ন বলা হয় একে, সেটা কার দেখলাম আমরা কিউ এইচ। ওকে, দেখো যে টিজি সমান্তরাল কার হয়ে আছে কিউ এইচ এর, কেন এটা আমরা কারণটা এখানে লিখব, যেহেতু ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দু দ্বয়ের, ওকে, ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দু দ্বয়ের, দেখো এই বাহুর মধ্যবিন্দু টি, এই বাহুর মধ্যবিন্দু জি, যদি দেখো সংযোগ মানে এটা যখন যুক্ত করেছি সংযোগ বা সংযোজক, সংযোজক সরলরেখাংশ তৃতীয়, তৃতীয় বলতে কোনটা দেখো এই যে ত্রিভুজটা এই একটা বাহু এই একটা বাহু, তাহলে এটা দুটো এক দুই, তাহলে এই তৃতীয় বাহুর কি হবে সমান্তরাল। ওকে, এটা কিন্তু একটা থিওরাম আছে নাইনে যেটা আমরা করে এসেছি, বাহুর কি হয় সমান্তরাল।
ওকে, তাহলে আমরা সুতরাং বলতে পারি যে দেখো এখানে যে জি আর, কেন কি এই বাহুটাই তো দেখো আর এর সাথে মিলিত হয়েছে, তাহলে এই বাহুটা এই বাহুটার সাথে এই বাহুটা সমান্তরাল বলতে পারি, কেন কি এই বাহুটাই এদিকে গেছে, তাহলে আমরা বলতে পারি জি আর সমান্তরাল কিউ এইচ। তাহলে লিখবো জি আর সমান্তরাল কিউ এইচ। ওকে, আবার একইভাবে একইভাবে এবার পরের ত্রিভুজটা নাও, মানে এক সাইড হয়েছে, এবার right side P R H. তাহলে এখানে আমরা নেব যে ত্রিভুজ পি আর এইচ এর পি আর এর মধ্যবিন্দু কি এস, তাহলে লিখব পি আর বাহুর মধ্যবিন্দু মধ্যবিন্দু এস। ওকে, এটাও কিন্তু প্রদত্ত, কেন এটাও কিন্তু কোশ্চেন অনুযায়ী আমাদের। ঠিক একইভাবে দেখো এই পিএইচ বাহুর মধ্যবিন্দু কি জি, এটাতে যেমনভাবে লিখেছিলাম আমরা যে পিএইচ বাহুর মধ্যবিন্দু জি, তাহলে এই ক্ষেত্র মানে এই ত্রিভুজের ক্ষেত্রেও কিন্তু মধ্যবিন্দু একই থাকছে পিএইচ বাহুর, তাহলে সেটাই দেখে দেখে লিখবো যে এবং পিএইচ বাহুর মধ্যবিন্দু জি। ওকে, এটাও কিন্তু অঙ্কানুসারে, অঙ্ক অনুসারে। ওকে, তাহলে দেখো এই জিএইচ জিএস এই বাহুটা এইচ আর এর এইচ আর এর সমান্তরাল, তাহলে আমরা লিখব যে জিএস জিএস সমান্তরাল সেটা হচ্ছে এইচ আর। ওকে, অর্থাৎ অর্থাৎ এই দুটো মধ্যবিন্দু দিয়ে আমরা শীর্ষবিন্দু কিউতে এসেছি, তাহলে এই ক্ষেত্রে দেখো কিউজি সমান্তরাল কি হচ্ছে এইচ আর, তাহলে কিউজি কিউ জি সমান্তরাল এইচ আর। তাহলে পেলাম আমরা কি পেলাম দেখো যে এই বাহুটার সাথে এই বাহুটা সমান্তরাল, এই বাহুর সাথে এই বাহু সমান্তরাল, তাহলে এটা কি একটা চতুর্ভুজ, তাহলে নাম কি হবে জি আর এইচ কিউ বা কিউ জি আর এইচ। তাহলে সেই চতুর্ভুজটার নাম হচ্ছে Q G R H. Okay, চতুর্ভুজের চতুর্ভুজের, তাহলে আমরা দেখলাম এই বাহুর সাথে এই বাহুটা সমান্তরাল, তাহলে আমরা বলতে পারি যে জি আর সমান্তরাল কিউ এইচ, মানে এই যে প্রথমে যে দেখিয়েছিলাম দেখো জি আর সমান্তরাল কি কিউ এইচ, তাহলে সেটা লিখব যে জি আর সমান্তরাল কিউ এইচ এবং এই বাহুর সাথে এই বাহু সমান্তরাল, অর্থাৎ কিউ জি সমান্তরাল হচ্ছে এইচ আর, সেটা কিন্তু এখানে দেখানো আছে দেখো যে কিউ জি সমান্তরাল এইচ আর, কিউ জি সমান্তরাল এইচ আর। তাহলে আমরা কি জানি সামান্তরিকের বৈশিষ্ট্য থেকে যে তার বিপরীত বাহুগুলো পরস্পর সমান আর তার সাথে সমান্তরাল। এখানে তো সমান প্রমাণ করলাম না, আমরা সমান্তরাল প্রমাণ করেছি। তাহলে আমরা বলতে পারি যে এই চতুর্ভুজটা সেটা কি একটা সামান্তরিক। তাহলে আমরা বলতে পারি কিউ জি আর এইচ একটি সামান্তরিক, ওকে, যার কর্ণ, এই সামান্তরিক কর্ণ কি দেখো কিউ আর আর একটা হচ্ছে জি এইচ, তাহলে একটা হচ্ছে কিউ আর ও জি এইচ। ওকে, যদি এই সামুদ্রিক এটা কর্ণ হয়ে থাকে এটা আর এটা, তাহলে এই কর্ণদ্বয় কি করে সমান দুই ভাগে সমদ্বিখণ্ডিত করে, সমান দুই ভাগে ভাগ করে, যেটাকে আমরা ম্যাথমেটিক্স ল্যাঙ্গুয়েজে সমদ্বিখণ্ডিত বলে থাকি। তাহলে এই ক্ষেত্রে ইউ কি হবে, ইউ হবে কিউ আর এর মধ্যবিন্দু। তাহলে আমরা লিখব যে সুতরাং ইউ কিউ আর বাহুর মধ্যবিন্দু। ওকে, কেন? যেহেতু সামান্তরিকের সামান্তরিকের বৈশিষ্ট্যটা আমরা লিখব, যেহেতু সামান্তরিকের যেহেতু সামান্তরিকের ওকে কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত করে, ওকে, মানে সমান দুই ভাগে ভাগ করে। তাহলে আমরা বলতে পারি সুতরাং যে আমরা প্রমাণটা পেয়ে গেলাম, তাহলে আমরা লিখব যে পি কিউ আর এর মধ্যমাত্রয় সমবিন্দু। তাহলে লিখব যে ত্রিভুজ পি কিউ আর এর মধ্যমাত্রয় সমবিন্দু। ওকে, তাহলে এখানে লিখবো আমরা প্রমাণিত।
এরপর আমরা next part, part number twenty ফোরে বাকি আলোচনাটুকু করব।